আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। তো তোমাদের অনেক প্রত্যাশার পরে কিন্তু জিএসটির যে আপডেট, সেই আপডেট কিন্তু তারা দিয়ে দিয়েছে। এই আপডেটটা যদি আমরা এক নজরে একটু দেখে নিই তাহলে আসলে তোমাদের A to Z clear হয়ে যাবে। এবং তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমি এরকম আপডেটগুলো তোমাদেরকে আগে আগেই জানিয়ে দিতে পারি। তো ফার্স্টে যেটা দেখা যাক সেটা হচ্ছে জিএসটিতে কোন কোন ভার্সিটিগুলো আসলে থাকছে না, যেগুলো থাকছে না তার মধ্যে ফার্স্ট হচ্ছে সাস্ট, এরপরে জগন্নাথ, এরপরে কুমিল্লা, এরপরে বরিশাল। এই চারটি বিশ্ববিদ্যালয় কিন্তু একদম বলে দিয়েছে তারা জিএসটি থাকবে না। এখন হাজী দানেশ নিয়ে একটা প্রশ্ন উঠেছে, এই হাজী দানেশের আপডেটটা এখনো আমরা ভালোভাবে পাইনি, যার কারণে আমি তোমাদেরকে ইনশিওর করতে পারতেছি না যে হাজী দানেশ থাকবে কি থাকবে না। কিন্তু এই চারটা একদম শিওর যে এই চারটা জিএসটি তে থাকবেই না। ভর্তি কার্যক্রম, সেই ভর্তি কার্যক্রমের কিন্তু তাদের আবেদন প্রক্রিয়া প্রায় শেষ হয়ে গিয়েছে, যার কারণে তারা জিএসটি তে একদমই থাকবে না। এই চারটা হিসাব একদম ক্লোজ। তো এই চারটা বাদে দেখো, এই চারটা বাদে কিন্তু মোট আসন প্রায় 16,273 প্লাস বা মাইনাস হতে পারে, 16,273 প্লাস অথবা মাইনাস হতে পারে। আগে প্রায় 21,000 প্লাসের মতো ছিল, মানে 22,000-এর কাছাকাছি। এখন যেহেতু চারটা বা ভার্সিটি নাই, এখন 16,273টির মতো আসন রয়েছে, এর কিছু বেশি বা কিছু কম হতে পারে। এখন যে আবেদন যোগ্যতাটা আমরা দেখি যে জিএসটি তে আবেদন করতে তোমার যোগ্যতাটা আসলে কি লাগবে। যারা বিজ্ঞান ইউনিট, এটা আসলে এ ইউনিট সায়েন্সের জন্য, এখানে দেখো এসএসসি প্লাস এইচএসসি তোমার ন্যূনতম 3.50 করে 8.00 লাগবে, ন্যূনতম 3.50 লাগবে এসএসসি এবং এইচএসসি তে, এবং টোটাল 8.00। এবং বিজ্ঞান ইউনিটে শুধুমাত্র বিজ্ঞান ইউনিটের শিক্ষার্থীরাই পরীক্ষা দিতে পারবে। এরপরে মানবিক, যেটাকে আমরা বি ইউনিট বলি গুচ্ছের মধ্যে, এটাতে এসএসসি এবং এইচএসসি 3.00 লাগবে ন্যূনতম এবং টোটাল 6.00। যারা মানবিকে রয়েছে এদের ন্যূনতম 3.00 করে লাগবে এসএসসি এবং এইচএসসি। এবং বাণিজ্য যারা রয়েছে অর্থাৎ সি ইউনিট ব্যবসা শাখা যেটা, এটা এসএসসি এবং এইচএসসি সেম 3.00 করে, কিন্তু টোটাল তোমার লাগবে ভাইয়া 6.50। টোটাল কত? 6.50। তোমাদের যদি এই অ্যাবিলিটি থাকে তাহলে তোমরা জিএসটি তে অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম প্রবলেম নাই। এখন দেখো কিছু শর্ত দেওয়া রয়েছে, যেগুলো রয়েছে নিজ নিজ ইউনিটে পরীক্ষা দেওয়া লাগে, অর্থাৎ তুমি এখানে ইউনিট চেঞ্জ করে পরীক্ষাটা দিতে পারবে না। তোমার যারা এ ইউনিট তাদেরকে এ ইউনিটে পরীক্ষা দিতে হবে, যারা বি ইউনিট তাদেরকে বি ইউনিটে দিতে হবে, এবং যারা সি ইউনিট তাদেরকে সি ইউনিটে এক্সামটা দিতে হবে। এখানে আসলে এই ইউনিট চেঞ্জ করার কোনো পসিবিলিটি নাই। এরপরে যেটা সেকেন্ড টাইমার যারা রয়েছে, সেকেন্ড টাইমার পরীক্ষা দেওয়া যাবে। সেকেন্ড টাইমার এখানে কোনো ধরা বাঁধা নাই, সেকেন্ড টাইমার পরীক্ষা দেওয়া যাবে এবং কোনো রকম মাইনাস মার্ক তাদের কাটা হবে না। চট্টগ্রামে আমরা যেরকম দেখতে পেয়েছি এবং মেডিকেলে যেরকম মাইনাস মার্ক থাকে, কিন্তু গুচ্ছের মধ্যে সেকেন্ড টাইমারদের জন্য কোনো মাইনাস মার্ক নাই এবং পরীক্ষা দিতে পারবে। এবং টোটাল মার্ক ভাইয়া কত? টোটাল মার্ক হচ্ছে 100 মার্ক। এখানে টোটাল 100 মার্কের পরীক্ষা হয় এবং 100টি এমসিকিউ থাকে। এখানে কোনো রিটেন বা কিছু নাই, 100 মার্কে 100টা এমসিকিউ এবং 100 মার্ক থাকবে এখানে। এবং টাইম থাকবে 1 ঘন্টা। তোমাদেরকে 1 ঘন্টায় কিন্তু 100টা এমসিকিউ কভার করতে হবে। এই বিষয়টা একটু তোমরা গুরুত্ব দিয়ে দেখবে, কারণ 1 ঘন্টায় 100টা এমসিকিউ কারেক্ট করা সবার জন্য কিন্তু পসিবল হয় না। এবং এখানে তোমাদেরকে একটা ট্রিক্স বলে রাখি যে তোমাকে 100টা এমসিকিউ যে দাগাতে হবে এমনটা না, তোমাকে 100টা এমসিকিউ দাগাতে হবে না, কারণ তোমার তো চান্সের জন্য এতগুলো দরকার নেই, 100টা এমসিকিউ তোমার কোনোভাবেই দরকার নেই। যার কারণে তুমি যদি এখানে ফার্স্ট টাইমে যতগুলো পারো, কেউ যদি 60টা বা 70টা দাগায়, 60 বা 70টা দাগায়, তার কনফার্ম চান্স হয়ে যাবে। শুধু চান্সই হবে না, দেখবা যে টপ সিরিয়াল তার চলে আসবে। 60টা বা 70টা দাগালেই এনাফ, কিন্তু এটা শিওরলি দাগাতে হবে, একদম শিওর ভাবে। যার কারণে তোমার টাইমটা নিয়ে ভাববে না, কিন্তু তোমরা বেশি বেশি দাগানোর ট্রাই করবে যদি শিওর থাকবে। এমনটা যাতে না হয় তুমি ছেড়ে চলে আসছো, বের হয়ে দেখতেছো প্রশ্নপত্র যে তুমি 70টা পর্যন্ত দাগাইছো, এরপরে দেখছো 30টার মধ্যে তুমি আরো 10টা বা 15টা পারো, এরকমটা যাতে না হয়। প্রশ্নটা একবার যাতে পুরোটা দেখতে পারো, এই সুযোগটা তুমি রাখবে। এরপরে পাস মার্ক, পাস মার্ক তোমার জাস্ট 30, অর্থাৎ তুমি যদি 30 পাও, তুমি 30 পেলেই কিন্তু তুমি যে ভার্সিটিগুলো সেগুলো তুমি অ্যাপ্লাই করতে পারবে। এখন বা চান্স হবে কিনা সেটা পরের ব্যাপার, কিন্তু তুমি 30 পেলেই তুমি ওখানে আবেদন করতে পারবে, অর্থাৎ তুমি চয়েস দিতে পারবে ভার্সিটিগুলো। কিন্তু কাট মার্ক আরো বেশি হয় ভাইয়া, ঠিক আছে। এরপরে কেন্দ্র, কেন্দ্রটা দেখো নিজ নিজ বিভাগীয় শহরে, অর্থাৎ তুমি নিজ নিজ বিভাগীয় শহরে পরীক্ষা দিতে পারবে। যারা রংপুর তারা রংপুরে পরীক্ষা দিতে পারবে, যারা চট্টগ্রাম চট্টগ্রামে পরীক্ষা দিবে, রাজশাহীগুলো রাজশাহীতে পরীক্ষা দিবে। অর্থাৎ নিজ নিজ যে বিভাগীয় শহর সেই বিভাগীয় শহরেই পরীক্ষা দিতে পারবে, যেরকমটা বিগত বছরও হয়েছিল, ঠিক আছে। এরপরে আমি যদি ছোট করে একটু বলে রাখি, তোমাদের যারা মানবিকের রয়েছে, এই মানবিকের জন্য আমাদের যে ব্যাচটা শুরু হয়ে গিয়েছে অলরেডি, জিএসটি ড্রিম ব্যাচ, এই ব্যাচে তুমি যদি ভর্তি হও তাহলে বাংলা ইংলিশ জিকে, বাংলা ইংলিশ এবং জিকে একটা ফুল প্রিপারেশন পেয়ে যাবে। অর্থাৎ তুমি এখানে যদি ভর্তি হও বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত তোমাকে যেভাবে পড়াতে হয়, এই পড়ানোর মাধ্যমে আমরা তোমাদের প্রিপারেশন গুছিয়ে দিব। অর্থাৎ আমরা তোমাদেরকে যে পড়ে দিব এরকম না, তোমাদেরকে নিজেদেরকেই পড়তে হবে, কিন্তু আমরা জাস্ট তোমাদেরকে গাইডলাইন দিব এবং পড়িয়ে দিব। এই কোর্সে তুমি ভর্তি হলে বাংলা ইংলিশ জিকে আলাদা আলাদা লেকচার পেয়ে যাবে এবং সবগুলো যে লেকচার তুমি ভালোভাবে পড়ো ইনশাআল্লাহ তোমার প্রিপারেশনটা অনেকটা বেটার হবে। এবং তুমি এখানে যদি ভর্তি হতে চাও তাহলে 01720828052 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে বিস্তারিত জেনে কিন্তু ভর্তি হতে পারো। এটার কোর্স কিন্তু ছিল 3000 টাকা, এর মূল্য ছিল 3000 টাকা, কিন্তু এখনো মাত্র 1520 টাকায় তুমি ভর্তি হতে পারবে। এখনো 1520 টাকায় তুমি এখানে এডমিট হতে পারবে। এখানে এডমিট হলে আশা করি তোমার প্রিপারেশনটা অনেকটা গোছানো হবে, ঠিক আছে। এরপরে আমাদের যে জিনিসগুলো দেখবো সেগুলো দেখো, প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 মার্ক কাটা যাবে, অর্থাৎ 0.25, অর্থাৎ চারটা ভুলে তোমার 1 মার্ক কাটা যাবে, চারটা ভুলে 1 মার্ক কাটা যাবে। তোমরা এটা ভাবো, কিন্তু আসলে চারটা ভুলে তোমার 1 মার্ক না, চারটা ভুলে তোমার 1.25 মার্কস কাটা যাবে। চারটা ভুলে 1.25 মার্কস কিভাবে? দেখো চারটাতে 1 মার্ক কাটা যাবে, আবার তোমার যেগুলো দাগাইছো সেগুলো তো ভুল হয়ে গেছে, তাই না? 1.25 ক্যালকুলেট করে দেখবা যে 1.25 মার্কস নেগেটিভ হয়ে গিয়েছে। এরপরে জিপিএ এর উপর আলাদাভাবে কোনো মার্কস নাই। আমরা অন্যান্য ভার্সে দেখতে পারি যে জিপিএ এর উপর 10 মার্ক বা 20 মার্কস থাকে, কিন্তু এই গুচ্ছতে জিপিএ এর উপর আলাদাভাবে কোনো মার্কস এখানে, অর্থাৎ টোটাল মার্কস এখানে যে 100, এই 100 মার্কেই তোমার পরীক্ষা হবে, আলাদাভাবে কোনো এখানে মার্কস নাই। এবং সায়েন্স এবং কমার্সে যারা স্টুডেন্ট রয়েছে, দেখো এখানে কিন্তু ক্যালকুলেটর ইউজ করা যাবে না, কোনো রকম ক্যালকুলেটর ইউজ করা যাবে না। অন্যান্য অনেক ভার্সিটিতেও ক্যালকুলেটর ইউজ করা যায়, কিন্তু গুচ্ছতে কোনো রকম তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারবে না। এখন মানবন্টনটা আমরা এক নজরে দেখে নেব। দেখো এ ইউনিট যারা রয়েছে, এ ইউনিট ফিজিক্স কেমিস্ট্রি, এখানে অবশ্যই উত্তর করতে হবে কি ফিজিক্স কেমিস্ট্রি থেকে তোমাকে অবশ্যই উত্তর করতে হবে। ফিজিক্সে 25 এবং কেমিস্ট্রিতে 25, অর্থাৎ এখানে তোমাকে অবশ্যই অ্যান্সার করতে হবে ফিজিক্স এবং কেমিস্ট্রি থেকে। এবং যে বিষয়টা এখানে তোমাদের সবচেয়ে বেশি কোশ্চেন থাকে সায়েন্সের স্টুডেন্টদের জন্য, দেখো এখানে আমি চারটা বিষয় লিখে নিয়েছি যে বাংলা, ম্যাথ, বায়োলজি এবং ইংলিশ, প্রতিটাতেই 25 মার্কস করে। এখন তোমার এখানে যে জিনিসটা তোমাকে বুঝতে হবে, দেখো ভাইয়া, তোমরা যারা বায়োলজি ভালো পারো, যে তোমাদের কাছে বায়োলজিটা অনেক কমফোর্ট জোন মনে হয়, তোমরা বায়োলজির সাথে ম্যাথ অ্যান্সার করতে পারো, বায়োলজির সাথে ম্যাথ অথবা বাংলা ইংলিশ থেকে যে কোনো একটা। অর্থাৎ তুমি যে বায়োলজি এখানে অ্যান্সার করো, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি তিনটা হয়ে গিয়েছে, তোমাকে এই তিনটা থেকে যে কোনো একটা অ্যান্সার করতে হবে। অথবা তুমি আরেকটা করতে পারো কি, বায়োলজি তোমার ভালো লাগে না, অর্থাৎ তুমি বায়োলজি অ্যান্সার করবে না, যে আমি তো বায়োলজি পড়ি না, আমার বায়োলজি একদম ভালো লাগে না, তো বায়োলজিটা মাইনাস করে দিবা, দিয়ে তোমার এখানে ম্যাথ থেকে অ্যান্সার করতে হবে। ম্যাথের সাথে তোমাকে বাংলা অথবা ইংলিশ যে কোনো একটা অ্যান্সার করতে হবে, ম্যাথের সাথে বাংলা অথবা ইংলিশ যে কোনো একটা অ্যান্সার করতে হবে। অথবা তুমি এটা করতে পারো যে ভাই আমার তো বায়োলজি ভালো লাগে, ম্যাথও ভালো লাগে, তখন তুমি বায়োলজি এবং ম্যাথ এই দুইটাই অ্যান্সার করতে পারো। অর্থাৎ তোমাকে এখানে যে জিনিসটা বুঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি এই দুইটা তো অ্যান্সার করবাই, তার মানে তোমাকে টোটাল চারটা সাবজেক্ট অ্যান্সার করতে হবে, ফিজিক্স কেমিস্ট্রি থেকে যে কোনো দুইটা, এবং এরপরে যেটা হচ্ছে তুমি এই বায়োলজি ম্যাথ হয় দুইটা অ্যান্সার করবা, না হয় এখান থেকে যে কোনো একটা অ্যান্সার করে এদিক থেকে যে কোনো তোমাকে একটা অ্যান্সার করতে হবে, বাংলা ইংলিশ থেকে যে কোনো তোমাকে একটা অ্যান্সার করতে হবে, চারটা মিলে টোটাল 100 মার্কসের তোমাকে অ্যান্সার করতে হবে। এবং এখানে যারা সায়েন্স স্টুডেন্ট রয়েছে, তোমরা যদি এই ম্যাথ এবং বায়োলজি অনেকেই আছো যে ভালো পারো ম্যাথ এবং বায়োলজি, তারা যদি তোমরা দুইটাই যদি দাগাও, দুইটাই যদি অ্যান্সার করো, তোমাদের কিন্তু মার্ক একটু কম হলেও তোমাদের পজিশনটা দেখবা যে আগে চলে আসছে, অর্থাৎ তোমার সিটটা পাইতে একটু ইজি হয়ে যাবে। এরপরে বি ইউনিট, অর্থাৎ যারা মানবিক রয়েছে, দেখো মানবিকের জন্য বাংলা থেকে 35 মার্কস আসবে, 35টা এমসিকিউ, ইংলিশ থেকে 35টা এমসিকিউ 35 মার্কস, এবং জিকে থেকে টোটাল 30 মার্কস। এবং এই জিকের কথাটা যদি একটু বলি মানবিকে, যেহেতু আমি মানবিক পড়াই, দেখো এই জিকে তোমার কিন্তু শুধু যে জিকে সাম্প্রতিক বাংলাদেশ বা আন্তর্জাতিক থেকে আসে এরকম না, তোমাদের যাদের ইন্টারে আর্টস রয়েছে, তোমরা যারা আর্টস পড়েছো তোমরা কিন্তু দেখতে পারবা যে ইকোনমিক্স, লজিক, ইতিহাস, পৌরনীতি এগুলো থাকে। এখান থেকে তুমি কিছু কিছু টাচ পাবা, অর্থাৎ গুচ্ছ তোমাকে একদম যে জিকে থেকে 30টা এমসিকিউ দিয়ে দেয় এরকমটা না, অর্থাৎ তুমি এখানে ঢাবিতে এক্সাম দিচ্ছ না যে তোমাকে জিকে থেকে 30টা এমসিকিউ দিবে। এখানে দেখতে পারবা যে তোমার পরিণতি থেকে দেখবা যে কয়েকটা প্রশ্ন আসছে, লজিক থেকে দেখবা কয়েকটা আসছে, অর্থনীতি থেকে দেখবা যে একটা বা দুইটা চলে আসছে, এবং ইতিহাস থেকে দেখবা যে কয়েকটা প্রশ্ন চলে আসছে। তো এই সবগুলো মিলে এবং যে জিকের পার্ট রয়েছে বাংলাদেশ আন্তর্জাতিক, এই সবগুলো কম্বাইন করে দেখবা তোমার 30 মার্কস আসছে, যার কারণে তুমি শুধু যদি জিকে পড়ো তুমি কিন্তু এই 30টার মধ্যে ভালো একটা অ্যান্সার করতে পারবে না, যার কারণে তোমার পরীক্ষাটা খারাপ হয়ে যাবে। এজন্য তোমাকে তোমার যে ইন্টারের বইগুলো রয়েছে এখান থেকে ইম্পর্টেন্ট টপিকগুলো সিলেক্ট করে জাস্ট এমসিকিউ গুলো একটু করে দেখে রাখতে হবে এবং হালকা ধারণা নিয়ে রাখতে হবে, যাতে তোমার এই ভুলটা না হয় যে ভুলগুলো সবাই করে থাকে, ঠিক আছে। এরপর যারা সি ইউনিট রয়েছে অর্থাৎ বাণিজ্য শাখা, দেখো এখানে বাংলা থেকে 15, ইংলিশ থেকে 15, ব্যবসায়ী সংগঠন থেকে 35 এবং হিসাব বিজ্ঞান থেকে 35, এই টোটাল হচ্ছে 100 মার্ক। এটা হচ্ছে মান বন্টন। তোমাদের কিন্তু 1 ঘন্টায় এই পরীক্ষাটা দিতে হবে। বারবার বলতেছি অনেকে তোমার টাইম অ্যাডজাস্ট করতে পারো না। এবং পরীক্ষার তারিখ, এই পরীক্ষার তারিখ গুচ্ছ লাস্ট যে আপডেটটি দিয়েছিল সেই আপডেটটি কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। এখানে এই ইউনিটের পরীক্ষা হবে 9 মে, অর্থাৎ এই ইউনিটের পরীক্ষা সবার লাস্টে 9 মে হবে পরীক্ষা। বি ইউনিট 2 মে, বি ইউনিট মানবিক, এটা 2 মে পরীক্ষা হবে। এবং সি ইউনিট সর্বপ্রথম পরীক্ষা, সি ইউনিট 25 এপ্রিল। সি ইউনিটের পরীক্ষা দিয়ে তোমাদের গুচ্ছ পরীক্ষা শুরু হবে 25 এপ্রিলে এই পরীক্ষা শুরু হবে। এটা হচ্ছে তারিখ। এবং তোমাদের এখনো যারা প্রিপারেশন নাও নাই, এখনো পড়া শুরু করো নাই যে কিভাবে পড়বো বুঝতে পারতেছি না, আমার তো একটা পাবলিকের সিট লাগবে, আমি তো বাবা মার স্বপ্নটা পূরণ করতে চাচ্ছি বা নিজের স্বপ্নটা পূরণ করতে চাচ্ছি, তোমাদেরকে বলবো যে এখনো যে পড়া শুরু করো, তোমাদের কাছে এনাফ টাইম রয়েছে নিজের প্রিপারেশনটাকে গুছিয়ে নেওয়ার জন্য। এবং তোমরা যারা এখনো প্রিপারেশন একদম নিতে পারো নাই, তোমরা ভাবতেছো কিভাবে শুরু করবা, তারা কিন্তু আমাদের এই ব্যাচে এনরোল করে তোমার ক্লাসগুলো করতে পারো। এই ক্লাসগুলো করলে তোমাদের একদম A to Z clear হয়ে যাবে আমি আশা করি। তাই তোমরা যারা ভর্তি হতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে তোমরা ভর্তি হতে পারো। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য চলছে, পরে নক করলে তোমাদের এই অফার কিন্তু কার্যকর হবে না, ঠিক আছে। আমার এই অফার কিন্তু 14 তারিখ পর্যন্ত ছিল, অলরেডি একটা ব্যাচ হয়ে গিয়েছে, সেখানে ফুল হয়ে গিয়েছে। তো তোমাদের অনেকের রিকোয়েস্টে আমি আরো কিছুদিন সময় রাখছি, তোমরা এখনো কিন্তু এখানে ভর্তি হয়ে এই ক্লাসগুলো এই মূল্যেই করতে পারো। যদি তোমাদের ক্লাসগুলো করো, আশা করি তোমাদের যে প্রিপারেশন এবং তোমাদের যে গুচ্ছ, শুধু গুচ্ছ নয়, তোমাদের যে 4টি ভার্সিটিতে এক্সাম দিবে এই সমস্ত পরীক্ষা যাতে তোমাদের একবারে কাভার হয়ে যায়, অর্থাৎ তোমার এক প্রিপারেশনেই সব হয়ে যাবে, একের মধ্যে সব আর কি। তো তোমরা যারা এরকম আপডেটগুলো পেতে চাও অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের পাশে থাকবে। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।